সদস্য শ্রী অমলেন্দু চট্টোপাধ্যায় মহাশয়কে শাল পরিয়ে বরণ করে নেওয়া হচ্ছে। পদক।
এদিকে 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 ঘুরে একটু ঘুরো না।
এরপর স্মারক শুভেচ্ছা, পুষ্পস্তবক এবং অর্থমূল্য তুলে দেওয়া হচ্ছে তার হাতে।
আমরা হয়তো চলে যাব, আমাদের পূর্বসূরিরাও চলে গেছেন, উত্তরসূরিরা ধরে রেখেছেন। সুতরাং এই ক্লাবের এখন যা অবস্থা, তাতে এই ক্লাব আরও পিছিয়ে যাবে না, এগিয়ে যাবে। এগিয়ে চলুক, আরও বড় হোক, এটাই আমাদের একান্ত কামনা।
আমরা সায়ন্তিকাকে বরণ করে নেব। এরপরে তৈরি থাকবেন সম্পূর্ণা সেনগুপ্ত। পদক সৌজন্যে পিসি চন্দ্র।
হুম হুম ঘুরে একটুখানি।
এই মুহূর্তে সায়ন্তিকাকে আমরা সম্মানিত করছি।
এদিকে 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 এদিকে
সম্মানিত করছেন মহারাজ স্বামী আত্মবোধানন্দজি, সাধারণ সম্পাদক, রামকৃষ্ণ বেদান্ত মঠ।
ধরো, এটা ধরো।
এই মুহূর্তে মঞ্চে সম্পূর্ণা সেনগুপ্ত, ডক্টর সরজিৎ দত্ত স্মৃতি পুরস্কার যাদবপুর বিশ্ববিদ্যালয় থেকে সাংবাদিকতার স্নাতকোত্তরে প্রথম স্থান অধিকারিণীকে এই পুরস্কার প্রদান করা হচ্ছে। এরপর পিসি চন্দ্রের পক্ষ থেকে মেডেল। এরপর তৈরি থাকবেন দেবাঙ্গী যাদব। আচ্ছা,
এদিকে এদিকে
এরপরে দেবাঙ্গনা গাঙ্গুলি আপনি তৈরি থাকবেন।
একটু এদিকে তাকান, এদিকে দেখো।
সাংবাদিক রামকৃষ্ণ বিশ্ববিদ্যালয় থেকে সাংবাদিকতার স্নাতকোত্তরে প্রথম দেবাঙ্গী যাদব তার মা পুরস্কারটি গ্রহণ করছেন। পুরস্কার প্রদান করছেন শ্রীমতী শাকিলা খাতুন, কালচারাল সাব কমিটির আহ্বায়ক। পদক সৌজন্যে পি সি চন্দ্র।
উত্তরীয়, পুষ্পস্তবক, পদক, আমাদের পত্রিকা এবং অবশ্যই অর্থমূল্য। পিউলি ভট্টাচার্য, আপনি তৈরি থাকবেন। বর্তমান পত্রিকার প্রতিষ্ঠাতা এবং সাংবাদিক বরুণ সেনগুপ্ত স্মৃতি পুরস্কার পশ্চিমবঙ্গ রাষ্ট্রীয় বিশ্ববিদ্যালয় বারাসত থেকে সাংবাদিকতায় স্নাতকোত্তরে প্রথম পিউলি ভট্টাচার্যকে দেওয়া হচ্ছে। শ্রী নরেশ মণ্ডল তাকে সম্মানিত করছেন। সাগর রায়, আপনি মঞ্চের পাশে চলে আসুন। একটু জোরে জোরে করতা। Youth national junior athletics champion চব্বিশে হাই জাম্পে two point zero six metre উচ্চতা পার করে স্বর্ণপদক পেয়েছেন। আমরা তার আরও অগ্রগতি চাই এবং আগামীতে আরও আরও পুরস্কারে তিনি সম্মানিত হবেন, এটাই আমরা আশা করব তার কাছে। ক্রীড়া সাংবাদিক অমিত চট্টোপাধ্যায় স্মৃতি পুরস্কার পাচ্ছেন প্রতিভাবান খেলোয়াড় সাগর রায়। পিসি চন্দ্রের পক্ষ থেকে মেডেল, অর্থমূল্য, ফুল এবং আমাদের সাংবাদিক
তোমার কম দামের ফোন আমার যা।
ফুল,
টাকা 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 শান্তিদা টাকা।
মেডেল। পদক দেওয়া হচ্ছে পিসি চন্দ্র জুয়েলার্সের পক্ষ থেকে।
তুই যা শুনেছি না।
অর্থমূল্য, সাংবাদিক। আচ্ছা, এবারে মাধ্যমিকে সেরা সেরা পুরস্কার পাবে সিদ্ধার্থ দাস। আমি শ্রীমতী সাধনা দাস বসুকে বলবো, তরুণ সাংবাদিক অভিক বসু স্মৃতি পুরস্কারে পুরস্কৃত করব। কোষাধ্যক্ষ, ক্যালকাটা জার্নালিস্ট ক্লাব। ফুল, পদক দেয়া হচ্ছে পিসি চন্দ্র জুয়েলারির পক্ষ থেকে।
ইমন কল্যাণ সেন এবং প্রান্তিক সেন সম্পাদক এবং সভাপতিকে ডেকে নেব। প্রেস ক্লাবের পক্ষ থেকে অরিজিৎ দা তুলে দিচ্ছেন পুষ্পস্তবক। স্নেহাশিস দাও রয়েছেন, স্নেহাশিস সুর এবং অরিজিৎ দা।
আমার কথা শুনতে নয়, একটাই কথা শুধু বলবো, আজ আমাদের বেঁধে বেঁধে থাকার সময়। যতগুলো আমাদের ভ্রাতৃপ্রতিম প্রতিষ্ঠান আছে, আপনারা জানেন যে সারা বছর আমরা বিভিন্ন সমস্যায় যেমন একসঙ্গে থাকি, আনন্দের দিনেও একসঙ্গে থাকি, ভবিষ্যতেও সেভাবেই থাকতে হবে আমাদের পেশার জন্য। আপনাদের এই সন্ধ্যা আনন্দ।